يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল লাগায়া বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদারেরা। আল্লাহ তাআলা ডাক দিছেন ইমানদার বলে। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা ডাক দেয় নাই, কোনো কাফের বেঈমানকেও আল্লাহ ডাক দেয় নাই। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদারেরা, যারা দুনিয়াতে ইমান নামক দৌলত অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিছেন। যারা দুনিয়াতে এই কথা দাবিদার হবে সে নিজে ইমানদার। আল্লাহ তাআলা সেই সকল ইমানদারকে ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদার, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজার বিধান দেওয়া হয়েছে, তোমাদের উপরে রোজার বিধানটাকে, রোজাটাকে ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, হে দুনিয়ার ইমানদার, তোমাদের উপরে যে রোজার বিধানটা দেওয়া হয়েছে, যেমনইভাবে তোমার পূর্ববর্তী মানুষদের উপরেও সেই রোজার বিধানটা আমি আল্লাহ তাআলা দিয়েছি। কেন আমি তোমাদেরকে রোজার বিধান দিয়েছি? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াওয়ালা হইতে পারো, যাতে তোমরা খোদা ভীরু হইতে পারো, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রোজার বিধান দিয়েছি। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, বলেছে তোমাদেরকে আমি রোজার বিধান দিয়েছি যেমনইভাবে তোমার পূর্ববর্তী মানুষদের উপরেও রোজার বিধান দিয়েছি। এই যে আল্লাহ তাআলা বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরেও আমি রোজার বিধান দিয়েছি। আল্লাহ তাআলা কেন এই কথা বললেন? কারণ হলো পৃথিবীর মধ্যে কোনো মানুষের উপরে যখন কোনো নতুন বিষয় আসে তখন মানুষ একটু ঘাবড়ে যায়, হাই হাই এই নতুন বিষয়টা আমি কিভাবে আদায় করব। এর জন্য যখন নতুন কোনো বিষয় কোনো মানুষের উপরে আসে তখন আমরা একটু ঘাবড়ে যাই। যেমন আমরা যখন ছোটবেলায় লেখাপড়া করেছি, আমরা যখন 7 4-এ পড়েছি, যখন 7-এ পড়েছি তখন চিন্তা করছি যারা 8-এ পড়ে তাদের লেখাপড়া কেমন। আমরা যখন সরু ও সরেয়া শিখি তখন আমাদের মনে একটা ধারণা হয় ওয়ানে পড়াটা কেমনে পড়ব, কারণ ওয়ানের ভিতরে বর্ণ দিয়া লেখা থাকে না, বরং শব্দ শব্দ লেখা থাকে, বাক্য দিয়া লেখা থাকে। তখন আমাদের মনে একটা ধারণা আসে আমরা ওয়ানের পড়াটা কেমনে পড়ব, কিন্তু যখন ওয়ানে যাই তখন আমাদের জন্য পড়াটা একবারে সহজ হয়ে যায়। কথা কয় না, ঠিক আছে কিনা? যখন আমরা ওয়ানে উঠি তখন আমাদের ওয়ানে পড়াটা সহজ। যখন আমরা ওয়ানে পড়ি তখন চিন্তা করি টুতের পড়া তো অনেক কঠিন, সেটা কেমনে পড়ব। কিন্তু যখন টুতে উঠি, যখন দ্বিতীয় শ্রেণীতে উঠি, তখন যখন আমাদের স্যারে বুঝায় দেয়, দ্বিতীয় শ্রেণীর পড়াটাও আমাদের জন্য সহজ হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দারা শোনো, আমি যে তোমাদেরকে রোজার বিধান দিয়েছি, এই রোজার বিধানটা কি পাওয়ার পরে তোমরা হতাশ হইবা না। রোজা কাকে বলা হয়? রোজা বলা হয় সুবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত নিজে পানাহার থেকে বাঁচায় থাকা, বেঁচে থাকা এবং স্ত্রীর সঙ্গম থেকে, স্ত্রীর সাথে মেলামেশা করা থেকে দূরে থাকা। এই যে সারাদিন আমাকে আপনাকে না খেয়ে থাকতে হবে। মানুষ একবেলা না খাইলে পেটের ব্যথায় থাকতে পারে না, টেনশন করে, হাই পরের বেলায় কী খাবো, ক্ষুধা লাগছে অনেক। কিন্তু রোজাটা এমন একটা রোজা, এমন একটা বিধান, যেই বিধানটা সারাদিন না খেয়ে থাকতে হয়। মানুষ পেরেশানির মধ্যে ভুগে, সারাদিন কেমনে না খেয়ে থাকবো? আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা, সারাদিন না খেয়ে থাকতে হবে, এটা কোনো নতুন বিষয় না। কারণ হলো শুধু তোমাদেরকে আমি রোজার বিধান দেই নাই, তোমাদের পূর্ববর্তীতে যত মানুষ আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি, যত নবী রাসূল আমি আল্লাহ পাঠিয়েছি, সকল নবী রাসূলকেই আমি আল্লাহ তাআলা এই রোজার বিধান দিয়েছি। অতএব তোমার পূর্ববর্তী মানুষরা যেইভাবে রোজা পালন করেছে, তোমরাও ঠিক সেইভাবেই রোজা পালন করবা।
আজ আমি কাল তুমি এভাবে চলে যাব, আমরা সবাই ও পারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যাই, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যাই। আজ আমি কাল তুমি এভাবেই চলে যাব, আমরা সবাই ও পারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যাই। যে বিধাতার দয়ায় এ ধরার আলো মোরা দেখেছি, সেই বিধাতার প্রেম হৃদয়ের তুলে কি মেখেছি? যে বিধাতার দয়ায় এ ধরার আলো মোরা দেখেছি, সেই বিধাতার প্রেম হৃদয়ের তুলে কি মেখেছি? কেউ কি কভু ভেবেছি তভু একদিন যেতে হবে মূল ঠিকানায়। আজ আমি কাল তুমি এভাবেই চলে যাব আমরা সবাই, ও পারের তরে কিছু জমা কি রেখেছি কভু? দুনিয়ার মোহে মোরা সব ভুলে যাই, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যাই।
সকলে বলে আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ার আমার, পর্দার অন্তরালে শ্রবণদাতা সম্মানিতা আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে একটি দিনই মাহফিলে, যেই মাহফিলটাকে রসুলের ভাষায় বলা হয়েছে জালিসুর রহমান, হজরত ওলামা ইকরামের ব্যাখ্যায় যাকে বলা হয়েছে বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে দামি একটা মজলিসে, ওলামা ইকরামের মজলিসে আমাকে আপনাকে আসবার এবং বসবার সাথে সাথে কিছু দিনই কথাবার্তা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই রব্বে কারিমের কালিমাতুশ শুকুর আদায় করে নেই। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠায় মানবতার দূত মুক্তির দিশারি জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইনশাআল্লাহ কিছু বলার চেষ্টা করব। আমিও আমলের নিয়তে বলবো, আপনারা সকলেই আমলের নিয়তে শুনবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, আমাদের সামনে পবিত্র মাহে রমজান মাস আসতেছে। এই রমজান মাসকে উপলক্ষ করে, এই রমজান মাসের উপলক্ষে আমাদের সারা বিশ্বে মানুষ অপেক্ষায় অপেক্ষমান, সবাই অপেক্ষায় আছে কখন রমজান মাস আসবে আর আমার ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাব। যেই জিনিসের দাম যত বেশি হয় ওই জিনিসের অভ্যর্থনাও তত বড় হয়, দামি হয়। যেমন আমাদের সমাজে যদি আমাদের এলাকাতে কোনো এমপি মন্ত্রী আসে, তার সম্বর্ধনা বা তাকে বরণ করে নেওয়া অনেক সুন্দর হয় না? মনে করেন আমাদের এলাকার মেম্বার অথবা চেয়ারম্যান এক মজলিসে গেল, তার অভ্যর্থনা বা তাকে বরণ করে নেওয়া এবং এমপির বরণ করে নেওয়া কি এক? অনেক পার্থক্য আছে না নাই? ঠিক তদ্রূপভাবে যেই জিনিসের দাম যত বেশি তাকে বরণ করে নেওয়াটাও কি অনেক দামি হয়। যেমন আমাদের সমাজে যারা ব্যবসা বাণিজ্য করে তারা এখন থেকে রমজান মাসের প্রস্তুতি নিচ্ছে, যেহেতু রমজান মাস আসতেছে, এই রমজান মাসে কিভাবে ইবাদত বন্দিগি করা যায় এর একটা শিডিউল এখন থেকেই কি করতেছে, গোছায় নিচ্ছে যে রমজান মাসে তো আমাকে রোজা রাখতে হবে, তাহলে কাজ এখন থেকেই গোছায় নেওয়া দরকার। তাহলে ব্যবসায়ী যারা আছে তারা তাদের কাজ গোছানোর মাধ্যমে রমজান মাসকে স্বাগত জানাইতেছে। ঠিক তদ্রূপভাবে যারা নেতাকর্মী আছে, রাজনীতি যারা করে, এদেরও এই রমজান মাসকে স্বাগত জানায় কিভাবে? আহলান সাহালান মাহে রমজান, বিভিন্ন ব্যানারে দিয়া বিভিন্ন রাস্তাঘাটের মোড়ে মোড়ে টানায় দেয় কি দেয় না? তাহলে সবাই এই রমজান মাসের অপেক্ষায় আছে। তাহলে আমরা সকলেই এই রমজান মাসের জন্য কি করতেছি? অপেক্ষা করতেছি কখন রমজান মাস আসবে আর আমরা এই রমজান মাসের মধ্যে ইবাদত বন্দিগির ভিতরে কী করব, লেগে যাব। এই একটা চিন্তাধারা সবার মধ্যেই আছে না নাই? আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে এই রমজান সম্পর্কে আলোচনা। আমাদের মসজিদের খতিব সাহেবরা আলোচনা করবে, এরপরেও যেহেতু রমজান মাসের বিষয়টা সামনে আসছে এজন্য কিঞ্চিত ধারণা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা রমজান মাসের আমাদেরকে রমজান মাস দিয়েছেন, এর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল লাগায়া বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে দুনিয়ার ইমানদারেরা। আল্লাহ তাআলা ডাক দিছেন ইমানদার বলে। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা ডাক দেয় নাই, কোনো কাফের বেঈমানকেও আল্লাহ ডাক দেয় নাই। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদারেরা, যারা দুনিয়াতে ইমান নামক দৌলত অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিছেন। যারা দুনিয়াতে
এই কথা দাবিদার হবে সে নিজে ইমানদার। আল্লাহ তাআলা সেই সকল ইমানদারকে ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে দুনিয়ার ইমানদার, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজার বিধান দেওয়া হয়েছে, তোমাদের উপরে রোজার বিধানটাকে, রোজাটাকে ফরজ করে দেওয়া হয়েছে।
আল্লাহ বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, হে দুনিয়ার ইমানদার, তোমাদের উপরে যে রোজার বিধানটা দেওয়া হয়েছে,
যেমনইভাবে তোমার পূর্ববর্তী মানুষদের উপরেও সেই রোজার বিধানটা আমি আল্লাহ তাআলা দিয়েছি। কেন আমি তোমাদেরকে রোজার বিধান দিয়েছি? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াওয়ালা হইতে পারো, যাতে তোমরা খোদা ভীরু হইতে পারো, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রোজার বিধান দিয়েছি।
মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, বলেছে তোমাদেরকে আমি রোজার বিধান দিয়েছি
যেমনইভাবে তোমার পূর্ববর্তী মানুষদের উপরেও রোজার বিধান দিয়েছি। এই যে আল্লাহ তাআলা বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরেও আমি রোজার বিধান দিয়েছি।
আল্লাহ তাআলা কেন এই কথা বললেন? কারণ হলো পৃথিবীর মধ্যে কোনো মানুষের উপরে যখন কোনো নতুন বিষয় আসে তখন মানুষ একটু ঘাবড়ে যায়, হাই হাই এই নতুন বিষয়টা আমি কিভাবে
আদায় করব। এর জন্য যখন নতুন কোনো বিষয় কোনো মানুষের উপরে আসে তখন আমরা একটু ঘাবড়ে যাই। যেমন আমরা যখন ছোটবেলায় লেখাপড়া করেছি, আমরা যখন 7 4-এ পড়েছি, যখন 7-এ পড়েছি তখন চিন্তা করছি যারা 8-এ পড়ে তাদের লেখাপড়া কেমন। আমরা যখন সরু ও সরেয়া শিখি তখন আমাদের মনে একটা ধারণা হয় ওয়ানে পড়াটা কেমনে পড়ব, কারণ ওয়ানের ভিতরে বর্ণ দিয়া লেখা থাকে না, বরং শব্দ শব্দ লেখা থাকে, বাক্য দিয়া লেখা থাকে। তখন আমাদের মনে একটা ধারণা আসে আমরা ওয়ানের পড়াটা কেমনে পড়ব। কিন্তু যখন ওয়ানে যাই তখন আমাদের জন্য পড়াটা একবারে সহজ হয়ে যায়। কথা কয় না, ঠিক আছে কিনা?
যখন আমরা ওয়ানে উঠি তখন আমাদের ওয়ানে পড়াটা সহজ। যখন আমরা ওয়ানে পড়ি তখন চিন্তা করি টুতের পড়া তো অনেক কঠিন, সেটা কেমনে পড়ব। কিন্তু যখন
টুতে উঠি, যখন দ্বিতীয় শ্রেণীতে উঠি, তখন যখন আমাদের স্যারে বুঝায় দেয় দ্বিতীয় শ্রেণীর পড়াটাও আমাদের জন্য সহজ হয়ে যায়।
ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দারা শোনো, আমি যে তোমাদেরকে রোজার বিধান দিয়েছি, এই রোজার বিধানটা কি পাওয়ার পরে তোমরা হতাশ হইবা না। রোজা কাকে বলা হয়? রোজা বলা হয় সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিজে পানাহার থেকে বাঁচায় থাকা, বেঁচে থাকা এবং স্ত্রীর সঙ্গম থেকে, স্ত্রীর সাথে মেলামেশা করা থেকে দূরে থাকা। এই যে সারাদিন আমাকে আপনাকে না খেয়ে থাকতে হবে। মানুষ একবেলা না খাইলে পেটের ব্যথায় থাকতে পারে না, টেনশন করে, হাই পরের বেলায় কী খাবো, ক্ষুধা লাগছে অনেক। কিন্তু রোজাটা এমন একটা রোজা, এমন একটা বিধান, যেই বিধানটা সারাদিন না খেয়ে থাকতে হয়। মানুষ পেরেশানের মধ্যে ভুগে, সারাদিন কেমনে না খেয়ে থাকবো? আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা, সারাদিন না খেয়ে থাকতে হবে, এটা কোনো নতুন বিষয় না। কারণ হলো শুধু তোমাদেরকে আমি রোজার বিধান দেই নাই, তোমাদের পূর্ববর্তীতে যত মানুষ আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি, যত নবী রাসূল আমি আল্লাহ পাঠিয়েছি, সকল নবী রাসূলকেই আমি আল্লাহ তাআলা এই রোজার বিধান দিয়েছি। অতএব তোমার পূর্ববর্তী মানুষরা যেইভাবে রোজা পালন করেছে, তোমরাও ঠিক সেইভাবেই রোজা পালন করবা।
আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, তোমাদেরকে যে আমি রোজার বিধানটা দিয়েছি, এই রোজার বিধান পাওয়ার পরে তোমরা হতাশ হইও না। কারণ কোন নতুন কোনো বিষয় যদি আমাদের কাছে আসে, আমরা এমনি হয়রান হয়ে যাই। আল্লাহ বলতেছেন হয়রান হওয়ার কোনো সুযোগ নাই, কারণ তোমার পূর্ববর্তী মানুষটাও কি এই রোজার বিধান পালন করেছে। যেমন পৃথিবীর প্রথম মানুষ হযরতে আদম পয়গম্বর, তিনি চন্দ্র মাসের 14, 15 এবং 16 তারিখে রোজা রেখেছেন। এই তিন দিনকে বলা হয় আইয়ামে বীজ। এছাড়া হযরতে নূহ আলাইহিস সালাম প্রথম তারিখ শাওয়াল মাসের 1 তারিখ এবং জিলহজ মাসের 10 তারিখ ছাড়া বাকি সারা বছর রোজা রাখছেন। তাহলে আদম পয়গম্বর রাখছেন 14, 15, 16 তারিখ রোজা রাখছেন। নূহ আলাইহিস সালাম শাওয়াল মাসের 1 তারিখ এবং জিলহজ মাসের 10 তারিখ ব্যতীত সারা বছর রোজা রাখছেন। শুধু তাই নয়, এমনইভাবে হযরত ইব্রাহিম পয়গম্বর, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে দাউদ পয়গম্বর, ঈসা পয়গম্বর সব প্রত্যেকেই নিজ নিজ সময়ে রোজা পালন করেছেন। এক কথায় আমাদের পূর্ববর্তী আল্লাহ তাআলা যত নবী রাসূলকে পাঠিয়েছেন, সকল নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা রোজার বিধান দিয়েছেন। এই জন্য হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দারা, তোমরা হতাশ হইবা না, হতাশ হওয়ার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোমাদেরকে যে রোজার বিধান আমি আল্লাহ তাআলা দিয়েছি, সেটা শুধু তোমাদেরকে আমি দেই নাই, বরং তোমার পূর্ববর্তী যে সকল মানুষ দুনিয়াতে আসছে, সকল মানুষকেই আমি রোজার বিধান দিয়েছি।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে রোজা নামক যেই ইবাদতটা দিয়েছেন, এই ইবাদত এটা শুধুমাত্র আমাদেরকে দেয় নাই, বরং আমাদের পূর্ববর্তী সকল মানুষকে কি দিয়েছেন? রোজার বিধান দিয়েছেন। কারণ রোজা কাকে বলা হয়? রোজা বলা হচ্ছে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত নিজে পানাহার থেকে এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা। স্ত্রী সঙ্গম একটু কঠিন শব্দ বললাম, যেহেতু বাচ্চারা আছে এজন্য তারা যাতে না বুঝে এই জন্য এই শব্দটা বললাম। তাহলে এই যে দুইটা জিনিস, নিজে পানাহার থেকে বেঁচে থাকা এবং স্ত্রী সঙ্গম থেকে বেঁচে থাকার নাম কি? রোজা। এখন এই যে দুইটা জিনিস এখানে বলা, শুধুমাত্র এই দুইটা জিনিসের নাম কি না রোজা না। শুধুমাত্র স্ত্রী সঙ্গম থেকে বেঁচে থাকলাম, পানাহার থেকে বেঁচে থাকলাম, আর সকল গুনাহ করলাম, তাহলে রোজার হক আদায় হবে? মুসলমান ভাইয়ার আমার কথাগুলো দিল লাগায় বুঝবেন। আল্লাহ তাআলা যে রোজার বিধানটা আমাদেরকে দিয়েছেন, এই রোজার বিধানটা শুধু পানাহার থেকে বেঁচে থাকার নাম রোজা না, এবং স্ত্রী সঙ্গম থেকে বেঁচে থাকার নামও শুধু রোজা না। রোজার হক আদায় হবে না। রোজার হক আদায় করা লাগবে কেমনভাবে? দুনিয়ার মধ্যে যত ধরনের গুনাহ আছে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার নামই হলো প্রকৃত হক, রোজার হক আদায় করা, রোজা রাখা। যেমন রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে রাখবেন কি রাখবেন না? কথা কয় না, আমার কথা বুঝতেছেন সবাই? রমজান মাসের একটা ফজিলত হলো আল্লাহ তাআলা রমজান মাস আসার আগে শয়তানকে বেঁধে রাখে। কেন? যাতে করে তার বান্দার যে রোজার মুখ ইবাদত করবে, এই ইবাদতের মধ্যে কোনো ব্যাঘাত না ঘটে, এই জন্যে শয়তানকে কি রাখবে? বেঁধে রাখবে। শয়তানকে বেঁধে রাখার মানেটা কি? মানে হলো আমার বান্দা সব ধরনের ইবাদত যেন রমজান মাসে বেশি বেশি করতে পারে। যদি রোজার অর্থ এটাই হইতো যে আমি শুধু পানাহার থেকে বেঁচে থাকবো, খানা খাবো না, পানি পান করব না, স্ত্রীর সাথে সঙ্গমও করব না, এটার নামই যদি রোজা রাখার হইতো, তাহলে আল্লাহ শয়তান বেঁধে রাখলেন কেন? কথা কি বুঝাইতে পারছি? শয়তানকে বেঁধে রাখার কারণ হলো যাতে আল্লাহর বান্দা রমজান মাসে ভালোভাবে ইবাদত বন্দিগি করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে রাখবেন। চোখের গুনাহ থেকে হেফাজত থাকা লাগবে, মুখের গুনাহ থেকে হেফাজত থাকা লাগবে, হাতের গুনাহ থেকে হেফাজত থাকা লাগবে, পায়ের গুনাহ থেকেও হেফাজত থাকা লাগবে, এমনকি অন্তরের জিনা থেকেও হেফাজত থাকা লাগবে। সকল প্রকার গুনাহ থেকে যখন আমি হেফাজত থাকতে পারবো, তখনই আমাদের রোজার হক আদায় করে রোজা রাখা হবে। আর যদি এই গুনাহগুলো আমি আপনি ছাড়তে না পারি, তাহলে কোনোদিন রোজার হক আদায় করে রোজা রাখা হবে না।
তাহলে আমাদেরকে যে রোজার বিধানটা দেওয়া হয়েছে এর মানে হচ্ছে শয়তানকে বেঁধে রাখা। এর মানে হচ্ছে শয়তানকে বেঁধে রাখার মানে হচ্ছে যাতে আমরা রমজান মাসের সকল ইবাদত ভালোভাবে করতে পারি। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রোজার বিধান কেন দিয়েছেন? আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার বান্দারা শুনে নাও, তোমাদেরকে আমি যে রোজার বিধানটা দিয়েছি এবং তোমাদের পূর্ববর্তী মানুষদেরকেও যেই রোজার বিধান দিয়েছিলাম, এই রোজার বিধানটা তোমাদেরকে দেওয়ার মানে হলো যাতে তোমরা তাকওয়াওয়ালা হইতে পারো, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো, যাতে তোমরা ক্ষুধাভীরু হইতে পারো। এই জন্য আমি তোমাদেরকে রোজার বিধান দিয়েছি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে রোজার বিধান দিয়েছেন কেন? আমরা যাতে কি করতে পারি? তাকওয়া অর্জন করতে পারি। আমরা যাতে তাকওয়া অর্জন করতে পারি এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রোজার বিধান দিয়েছেন। এখন তাকওয়া কি জিনিস একটু বোঝা দরকার আছে না নাই? কথা কয় না, দরকার আছে না নাই? তাকওয়ার শাব্দিক অর্থ হচ্ছে বাঁচা, মুক্তি, সতর্কতা, ভয়ভীতি। কথা বুঝাইতে পারছি? তাকওয়ার শাব্দিক অর্থ কি? ভয়, ভীতি এবং কি বেঁচে থাকা, মুক্তি অর্জন করা। এর পারিভাষিক অর্থ হচ্ছে আল্লাহর ভয় মনে রেখে, সদা সর্বদাই আল্লাহর ভয়কে মনে রেখে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার নাম কি? তাকওয়া। এখন তাকওয়া আমাদের ভিতরে খুব কম, আমাদের ভিতরে কি খুব কম, খুবই অভাব, আমাদের মধ্যে তাকওয়া খুব কমই দেখা যায়। তাকওয়া কেমন হওয়া দরকার? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা ঘটনা শুনে। একবার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকওয়ার ব্যাখ্যা দিতে অনুরোধ করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও হযরত ইবনে কাব, তাকওয়ার ব্যাখ্যা কি আমাকে একটু বুঝাইয়া দেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর ফারুক, যদি তুমি কোনো রাস্তা দিয়ে চলাচল করতে যাও, সেই রাস্তা দিয়ে চলাচল করার সময় যদি সেই রাস্তার ভিতরে কাঁটা থাকে তাহলে তুমি কেমনে চলো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, আমি সেই রাস্তাটা খুব সতর্কতার সাথে সামনে আগাই যাতে আমার পায়ে কাঁটা না বিন্দে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটার নামই হলো তাকওয়া।
এটার নাম কি? তাকওয়া। অর্থাৎ তুমি কাঁটা জাতীয় রাস্তায় যেমনি খুব সতর্কতার সাথে পার হয়েছো, তাতে তোমার পায়ে কি না বোঝে কাটা না বিন্দে যেন খুব সতর্কতার সাথে তুমি সামনে আগাইছো। এই জন্য দিন ইসলামের ক্ষেত্রেও দিনের ক্ষেত্রে এরকম সতর্কতার সাথে সামনে আগানো, যাতে তোমার দ্বারা কোনো ভুল বা গুনার কাজ না হয়। কথা বোঝাইতে পারছি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, উনি প্রত্যেক দিন তার রাজ্যের প্রজাদের অবস্থা খবরাখবর নেওয়ার জন্য রাতের বেলায় বাহিরে বের হয়ে যাইতেন এবং প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করতেন। এভাবে প্রত্যেক দিনের ন্যায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে যাওয়ার পরে একটা রাখালের সাথে সাক্ষাৎ হইল। ওই রাখালকে জিজ্ঞাসা করলো, রাখাল, আমি তো একজন পথিক মানুষ, তুমি যে বকরি চড়াইতেছ, আমাকে একটু বকরির দুধ দাও, যেগুলো খেয়ে আমি আমার পিপাসার্ত নিবারণ করি। তখন ওই রাখাল ডাক দিয়া বলে, আমি তো এই বকরির মালিক না, আমি একজন রাখাল, দুধ দেওয়ার দায়িত্ব তো আমার না, আমার মালিকের, আমি দুধ দিতে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে ডাক দিয়া বলে, ও রাখাল, তাহলে একটা কাজ করো, তুমি যেহেতু মালিক না, তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও। এই বকরি বিক্রি করে তোমার বকরি তোমার কাছ থেকে আমি বকরি ক্রয় করে আমি সেই বকরির দুধ পান করে আমি আমার তৃষ্ণার্ত নিবারণ করি, এটা আমারও ফায়দা। আর তুমি বকরি বিক্রি করার কারণে তুমি যে টাকা পাইলা তোমারও ফায়দা হইল, কিন্তু তোমার মালিকও জানলো না। তখন ওই রাখাল ডাক দেয়া বলে, ইয়া খাদা ফাআইনাল্লাহ, তাহলে আমার মালিক তো দেখতেছে না, কিন্তু আমার এক মালিক আল্লাহ তো দেখতেছে। ওই রাখাল ডাক দেয়া বলে, ও পথিক, তুমি আমাকে বকরি বিক্রি করার জন্য বলতেছ, আমার দুনিয়ার মালিক জানলো না, আমি যার বকরি চড়াই সে আমার, আমি যে তার বকরি বিক্রি করে দিয়েছি সেটা জানলো না, কিন্তু আমাকে একজন সৃষ্টি করেছেন, আমাকে একজন তৈরি করেছেন, আমার মালিক আল্লাহ। আমার আল্লাহ কি আমাকে দেখতেছে না? আমি যে আমার মালিকের অজান্তে বকরি বিক্রি করে দেবো, সেই মালিক নাই না দেখলো, কিন্তু আল্লাহ তো আমার দেখতেছে। এটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। তাকওয়া এমন হওয়া দরকার, আল্লাহ তাআলা।